আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমত আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রচন্ড গিলটি, আমি ক্ষমা চাচ্ছি তার কাছে। সেদিন রাতের ঘটনার জন্য পুরো বিশ্বের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমি সত্য নিয়ে বেঁচে থাকা মানুষ এবং আমার অপরাধ আমি সবসময় স্বীকার করার মানুষ। যখন রাসেল মিয়ার সঙ্গে আমার বিয়ে হয়, বিয়ের পরবর্তীতে তার সাথে আমার ঝামেলা, আমাকে মারধর করে, এটার জন্য আমি আইনি প্রক্রিয়ায় যাই, আপনারা সবাই দেখেছেন। সেই সময় সেই হলুদ সাংবাদিক আমার বাসায় আসেন, বাঁচবো কি না, কিন্তু আমার ভুলগুলো আমি সবার কাছে স্বীকার করে পৃথিবী থেকে যেতে চাই। একটা জিনিস খেয়াল করবেন, আমি বিয়ে করি নাই, বিশ্বাস করেন আমি বিয়ে করি নাই। আমি একটা চক্রান্তের শিকার। যেই লোকটা আমাকে বউ হিসেবে দাবি করছে, আমার মানহানি করছে, আমার সম্মানহানি করছে, সেই লোকটা নিজের ভিউ আপনারা একটু খেয়াল করে দেখেন, সেই লোকটা আসলে কি করছে। সে আমার বন্ধু। ওই সময়টা যখন আমি খুব ট্রমাটাইজ ছিলাম, মামলার হ্যান্ডেল করার মতো কেউ ছিল না, because আমার বড় ভাই নাই, আমার কেউ নাই, তখন সে নিজে থেকে এসে আমাকে ইউটিউবারদের সহযোগিতা অনেক কিছু আমার জন্য করে এবং আমার বাসায় তার যাতায়াতও ছিল। সে অ্যাজ এ ফ্রেন্ড আমাকে মেন্টালি সাপোর্ট দেয়, অ্যান্ড then আমার টেক কেয়ার করা, আমার ব্যাগ ক্যারি করা, বন্ধু হিসেবে। আমি বলছি না যে সে আমার কেয়ারটেকার বা সামথিং লাইক that, হ্যাঁ, কিন্তু বন্ধু হিসেবে সে যথেষ্ট আমাকে কেয়ার করে। কিন্তু আমি জানতাম না সেই বন্ধুত্বের পেছনে আসলে কি লুকায় আছে। সে সেই শুরু থেকে সমস্ত কিছু রেকর্ড করত। আমার ভাই, আমার শ্রদ্ধার, আমার ভালোবাসার, আমার সম্মানের, আমার ভাইকে নিয়ে আমাকে নিয়ে জড়িত করে সে একটা নিউজ করেছে। সেই নিউজটা সে ডিলিট করার জন্য আমার কাছ থেকে বারো হাজার টাকা নিয়েছে। যে সাংবাদিক একটা মানুষকে ব্ল্যাকমেল করে চলে, সেই সাংবাদিককে আসলে সাংবাদিক বলবো না হলুদ সাংবাদিক বলবো, এই দায়িত্ব ছুড়ে দিলাম আপনাদের কাছে। আমি পৃথিবীর শ্রেষ্ঠ খারাপ মেনে নিচ্ছি। যেই চক্রটা চক্রান্ত করছে, ইভেন তো আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক খারাপ করার জন্য এমন ভাবে প্রক্রিয়াটা চালিয়েছে যে রাসেল মিয়ার সাথে যখন আমার তুমুল ঝামেলা, তুমুল তুঙ্গে ঝামেলা, হ্যাঁ রাসেল মিয়া অপরাধ করেছে, সে অপরাধের জন্য তার সতেরো দিন জেল খেটেছে, সেটা তদন্ত রিপোর্ট এসেছে, সেটা আইন দেখবে, আমি না। কিন্তু এই সেই হলুদ সাংবাদিক যে কিনা আহ শিবিরের এক নেতাকে ভাড়া করে এই রাসেল মিয়া এবং হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে কোরআন অবমাননার মামলা করে। হেলেনা জাহাঙ্গীর এবং রাসেল মিয়ারকে মিথ্যে কোরআনের অবমাননার একটা মামলা শিবির নেতা, তার নাম কায়েস, তাকে দিয়ে আকাশ নিবির করাইছে। এই একটা কারণ। হুম সে কায়েস হচ্ছে নিবিড়ের বন্ধু। আমি ওর ওপর অনেক বেশি মানে ভরসা করতাম, যে কোনো কিছু ওর ওপর ছেড়ে দিতাম। আমার জীবনে আমার প্রথম স্বামী, যার নাম হচ্ছে জাবেদ আলী, এবং যে হচ্ছে আমার জারার আব্বু। আজ পর্যন্ত আমার জারার আব্বুকে নিয়ে আমি কখনোই কখনোই একটা প্রশ্ন তুলি নাই। তার সাথে আমার বনাবনি হয় নাই, আমি সংসার করি নাই। কিন্তু এটা না যে তার সাথে আমার হামলা মামলা বা তার সাথে আমার কোনো ধরনের বাকবিতণ্ড বা তার কাছ থেকে তার সঙ্গে আমার দেনমোহর নেয়া, নো। তার সাথে আমার অলমোস্ট টোয়েন্টি লাখস টাকার দেনমোহর ছিল, একটা পয়সাও আমি নিই নাই। আমার সাথে বনাবনি হয় নাই, মিউচুয়ালি আমি ডিভোর্সে চলে গেছি। তারপর তো আমার জারা দুনিয়াতে আসলো, আমার জারাকে নিয়ে আমি স্ট্রাগল করছি। এর মধ্যে আমার সঙ্গে বিয়ে হয়ে গেল রুমি রহমান, যার সাথে আমি খুব ভালো ছিলাম, যাকে আমি আমার জারার পাপা হিসেবে মৃত্যুর আগ পর্যন্ত দেখে যেতে চাই, এবং জারাও ফিল করে ওর পাপা একমাত্র রুমি রহমান। আল্লাহ হয়তো চায়নি সেই সংসারটা আমি করি, আল্লাহ হয়তো চায়নি আমি ফুটফুটে ছেলেটাকে থার্টি এইট ডেজের রেখে বিদায় নেবে। তার দু বছর পরে আমি রাসেল মিয়াকে ভরসা করি, এতিম হয়ে এতিম বাচ্চাদের দায়িত্ব নিবে। এবং রাসেল মিয়া কি কি আমার সাথে করেছিল সেটার প্রমাণ সমস্ত কিছু আপনাদেরকে দেয়া হয়েছে, এবং আপনারা তখন দেখেছেন, আপনারা আমাকে প্রচুর সাপোর্ট করেছেন। তো যাই হোক, পরবর্তীতে সেই মিথ্যে মামলা দেওয়ার কারণে, এটা হচ্ছে রিভেঞ্জ, যেহেতু আকাশ নিবির আমার কাছের বন্ধু হয়ে সে শিবিরে একটা মামলা দিল, হেলেনাকে দেখে নিবে, তখন কিন্তু আকাশ নিবির ওই শিবির নেতাকে দিয়ে মামলা করানোর পরে তারাই আবার টাকা খাইয়ে আমার উপর রিভেঞ্জ নিল, আমার নামে একটা মামলা দিয়ে দিল। আমি জীবনে কোনো মামলার আসামি হই নাই, আমার ভেতরের মধ্যে আকাশ নিবির একটা ভয় ঢুকায় দেয়। তখন আমি কোথায় যাব? আমাকে বলে বাসায় থাকা যাবে না, বাসায় থাকবি না, এটা সাক্ষী অনেক আছে, অনেক অনেক। পরবর্তীতে দেখেন এই আকাশ নিবিড়ই আহ মানে বিশ্বাস পৃথিবীতে কাউকে করতে নাই। এই আকাশ নিবির ওই যে রিভেঞ্জটা আমার উপর নিল হেলেনা এবং রাসেল মিয়া, যেদিন ও কোরআন অবমাননার মামলা করলো পরের দিনই রাসেল মিয়া জামিনে বেরিয়ে আসলো। সে তখন আমাকে আতঙ্কিত করে দিল, আমাকে প্যানিক করে দিল, বাসা থাকবি না, তুই অ্যারেস্ট হয়ে গেলে কি হবে, অ্যারেস্ট হলে জামিন হবে না, এই হবে না, সেই হবে না, প্যানিক করে ফেললো। অ্যান্ড then আমি তখন জাস্ট চিটাগং যাই, চিটাগং থেকে আমি দুবাই যাই, দুবাই থেকে আমি দেশে আসি। তখন আকাশ নিবির আমাকে বলে ওর বাসায় যাওয়ার জন্য, এবং আমি ওর বাসায় যেতে চাই না। তখন ওর বোন এবং ওর মা, ওর বাবা, ও বলতেছে যে তুই আমার এখানে আয়, আমি তুই মা বোন ওদের সাথে থাকবি।
তো ঠিক আছে, আমি ওর মা, বোন এবং ওর মা না, ওর মা বাবা সামনের রুমে, ড্রয়িং রুমে, আমি ওর বোন এবং ভাগ্নি ভিতরের রুমে থাকি। আত্মা করতে গিয়েছি। আপনাদের কাছে এটা ফানি মনে হচ্ছে, আপনাদের কাছে এটা নাটক মনে হচ্ছে। আমার জায়গাটায় আপনি নিজেকে দাঁড় করিয়ে একটু বিবেচনা করবেন আমাকে কি পরিমাণে মানসিক আঘাত করা হচ্ছে বা হয়েছে। ইভেন দো আমি কাল বাদে পরশু আবার হসপিটাল হসপিটালাইজ হব, আমার অবস্থা খুব খারাপ। আমি এখনো যখন দেখি সে আমাকে নিয়ে নানান মিথ্যাচার চালাচ্ছে, তখন আমি মানসিকভাবে নিতে পারি না। আমি আমাকে খুব ভালো দাবি করছি তা না। আমি যদি সাত আটটি বিয়ে করি, আপনি আকাশ নিবির প্রমাণ করতে হবে আপনাকে যে আমি আসলেই সাতটি বিয়ে করেছি এবং সাতটির কাবিননামা আপনাকে নিয়ে আসতে হবে। আপনি বলছেন আমার নাম সালমা আক্তার, এক্সকিউজ মি, আমার বাবা মা আকিকা করে আমার পুরো নাম রেখেছে সুমাইয়া আফরিন বর্ষা। যে আপনি আমাকে বউ হিসেবে দাবি করছেন, সেখানে আপনার একটা পার্সন, একটা পিকচার্স নাই। আমি আপনার বাসায় গিয়েছি, আপনি আমাকে ট্র্যাপিং করে নিয়েছেন। কিভাবে ট্র্যাপটা? আপনি এতটাই চালাক, এতটাই আপনি আপনি একটা মেয়ের সাথে দুই বছর লিভ টুগেদারে ছিলেন, সেই মেয়েটা আপনার ধর্ষণ মামলা করতে চেয়েছে, বিভিন্ন সাংবাদিকরা তার সাক্ষী, সেই মেয়েটা সাংবাদিকদের কাছে আপনাকে নিয়ে প্রচুর প্রচুর পরিমাণের মেসেজ দিয়েছে, ফোন দিয়েছে, ভাইয়া সেভ করেন, ভাইয়া বাঁচান। আপনার বোন সেটাকে ম্যানেজ করছে। সেই মেয়েটাকে আজকে আপনি আপনার বাসায় নিয়েছেন, বলেছেন আপনি তাকে বিয়ে করবেন, সেই মেয়েটা যেন আমার পক্ষ হয়ে আদালতে না দাঁড়ায়। আমি কিন্তু এতদিন কথা বলি নাই, কারণ আপনি আমার ওই পর্যায়ে পড়েন না যে আমি আপনার সাথে দ্বন্দ্ব করতে যাব। আপনি আমার স্বামী না, আমার স্বামী স্টিল now Rasel Mia, আমি তাকে ডিভোর্স দেই নাই। এবং আকাশ নিবির, আপনার সাথে আমার বিয়ে হইল, যে কি ক্লেম করেছেন, ছবি সব আমার আইফোনে। আপনার গার্লফ্রেন্ড যে বলল বিয়ের দিন তো আমি দেখছি আপনারা মালা পরাইতেছেন, তাহলে কেন ছবি তুললেন না আপনারা? যদি আমি আপনাকে বিয়ে করি, আপনি কি জানেন যে বাংলাদেশে নিকানামা বা রেজিস্ট্রি বুক থেকে কখনোই সেটা গায়েব করা যায় না, যত বড় পাওয়ারফুল হোক। আপনি এত কিছু বোঝেন, এত কিছু করেন, এত ভিউ বাণিজ্য করছেন, আপনি বিয়ের দিন একটা ছবি তুললেন না আকাশ নিবির? আপনার বোনের ফোন, আপনার মায়ের ফোন, আপনার ভাইয়ের ফোন, এতগুলো মানুষের ফোন থাকতে কেন আমার ফোন দিয়েই ছবি? মানে খুব ডেয়ারিং সাংবাদিক হিসেবে দাবি করে, তার কাছে বিয়ের একটা ছবি নাই।
আপনি সিগনেচার করছেন সেই ছবি দিয়ে আপনি বিয়ে প্রমাণ করতে চান, আমার ছবি কোথায়? পাবলিক এত বোকা না। আমি সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলতে পছন্দ করি। আজকেও শুনেছি আপনি আমার ছোট্ট যারা মেয়েটাকে নিয়ে কমেন্টস করছেন। আপনি বা আপনার বোন বা আপনার পরিবার কেউ রাইটস রাখে না আমার সন্তানকে নিয়ে কথা বলার। ঠিক তাৎক্ষণিক আমার মেয়ে ফোন করে চিৎকার করে কান্না। কি হয়েছে আম্মু দেখছো আকাশ নিবির কি বলতেছে? কি বলে মা? আকাশ নিবিড়ের বোন আমাকে হিজড়া বলতেছে, কি বলতেছে? তখন আমার মনে হয়েছে আকাশটা আমার মাথার উপর। আমি কি করলাম? আমার সন্তান চিৎকার করে কান্না করতেছে এবং তারই সাথে পুরো জাতির কাছে তাকে প্রমাণ করতে হবে আমি তার বউ। আমি অসুস্থ শরীর নিয়ে চিৎকার করে আপনার প্রত্যেকটা ভিডিও দেখেছি এবং চিৎকার করে দুমড়ে কেঁদেছি। আজকে পুরো পৃথিবী আমাকে ধিক্কার দিচ্ছে। সেদিন আমার কিছু হয়ে গেলে আমার ছেলে মেয়ে, আমার পরিবার ছাড়া এটার ভুক্তভোগী কেউ হইতো না। হ্যাঁ, আমি দোষী, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, আমি খারাপ। আমার সাতটি বিয়ে হয়নি। আবারও বলছি, রাসেল মিয়াকে আমি এখনো ডিভোর্স দেইনি। একপাক্ষিক কথা শুনবেন না, আপনারা একটু বোঝার চেষ্টা করেন আমি চক্রান্তের শিকার।